সারাদিনের প্রচণ্ড তাপদাহের পর ভাবতে লাগলাম কোথায় গেলে একটু কোমল বাতাসের ছোঁয়া পাওয়া যাবে। তারপর রিক্সা নিয়ে চলে গেলাম আশুগঞ্জের লঞ্চ ঘাটে। লঞ্চ ঘাটের প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর ও কোমল বাতাসে মনটা অনেক শান্ত হয়ে যায়, অনেক ভালো লাগে। পরন্ত বিকালে সূর্য ডুবে যাচ্ছে, নদীর বুক চিরে লঞ্চ ঘাটে আসতেছে। লঞ্চ থেকে কিশোরেরা নদীতে ঝাঁপ দিয়ে সাঁতার কাটছে। বিকেল বেলায় অনেক পর্যটক আসে এই জায়গায় বেড়াতে। লঞ্চঘাটের পারিপার্শ্বিক পরিবেশ ও বাতাস মানুষকে অনেক প্রশান্তি এনে দেয়। তাই আমিও মাঝে মাঝে সুযোগ পেলে এই জায়গায় এসে বসে থাকি। আমি দেখলাম, আমার কাছে ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।